দিকে অনেক জন্মের কিছু কুসংস্কার আমাদের মধ্যে রয়ে গেছে। কোন জন্মে তো পশু ছিলাম, সে স্বভাবটা এখনো ঘোচেনি। অনেক জন্ম তো পশুও ছিলাম, সেই স্বভাবটা আমার মধ্যে থেকে ঘোচেনি, সেই স্বভাব আমাকে আক্রান্ত করে। হে প্রভু, হে দীনদয়াল, হে ভক্তবৎসল, হে করুণানিধি, হে করুণা বারিধি, তোমার কৃপা অমৃত ব্যতীত, তোমার করুণা কটাক্ষ ব্যতীত, হে করুণাময়ী, হে প্রেমময়ী, হে করুণার আধার আশ্রয়, হে বৃষভানু নন্দিনী, হে প্রীতি প্রতিমা, হে প্রসন্ন গোবিন্দ প্রেমের পূর্ণিমা, তোমা বিনা, তোমার কৃপা কটাক্ষ বিনা আমি মায়া হতে মুক্ত হতে পারবো না। একবার ফিরে যাও, এবার অন্তত এই জন্মেই কৃপা করুণা কটাক্ষ দৃষ্টি দাও, যাতে তোমার মায়া পরাভূত করে তুমি আমাকে তোমার চরণে আশ্রয় দাও, আত্মনিবেদনের কৃপা করো। এই প্রার্থনায় আমাদের করতে হবে। প্রার্থনা ঠাকুর মশাই জানিয়েছেন, এই প্রার্থনার মহাশক্তি। প্রার্থনা ছাড়া আমরা নিজ চেষ্টায় এই মায়াকে পরাভূত কোনোদিনই পারবো না। সুধীবৃন্দ, এই জন্য কৃপা চাই। ইহাকে করিয়া জয় এড়ানো না যায়, সাধু কৃপা বিনা ইহার নাহিত উপায়। তোমার করুণা, তোমার কৃপা যদি মহৎ সঞ্চিত হয়ে মহৎ কৃপা আমার উপরে আসে, তবেই আমি মায়াকে পরাভূত করতে পারবো। সুধীজন, মায়া পরাভূত আমরা কি করে করতে পারবো? আশ্রয় নিতে হবে। কিসের আশ্রয়? ধ্যান দিন। ভগবান অখণ্ড পরতত্ত্ব অদ্বয় ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলা অন্তে যখন নিত্য লীলা বিশ্রামন্তে তিনি নিত্য লীলা অপ্রকট লীলায় গমন করবেন, তৎমুহূর্তে শ্রী ভগবানের সম্মুখে এসে দাঁড়ালেন বিরিঞ্চিগণের মধ্যে অন্যতম সুমেধা সম্পন্ন, জ্ঞানী মধ্যে অগ্রগণ্য বৃহস্পতির শিষ্য। তিনি মন্ত্রীদের মধ্যে মন্ত্রী প্রবর, ভগবানের একান্ত সুহৃদ, যিনি, যার বিশেষণ ভগবান দিচ্ছেন, হে উদ্ধব, আমার নাভিক আপনি।